নমস্কার, Bangla Sahitya Charcha গ্রুপে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকের আমাদের আলোচনার বিষয় রবীন্দ্রনাথের ছিন্নপত্রের সঙ্গে সমকালীন যে পদ্মাতীরের মানব জীবন, সে কীভাবে পদ্মাতীরের মানব জীবন ছিন্নপত্রের মধ্যে উঠে এলো এবং ছিন্নপত্র পর্ব রবীন্দ্রনাথের জীবনে কতখানি প্রভাব ফেলল, এই যে মানুষের সঙ্গে পরিচয়, সেটাই বা রবীন্দ্রনাথকে ঠিক কোন দর্শনের দিকে, কোন ভাবনার দিকে বা তার জীবনের যে বলা যেতে পারে ব্যক্তিগত পরিসর, তাকে কতখানি প্রভাবিত করল। অর্থাৎ এক কথায় ছিন্নপত্র এবং পদ্মা তীরের মানব জীবন আজকের আলোচনার বিষয়। আমরা আজকের এই আলোচনার সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো শুরু করা যাক। প্রথমেই বলি যে সালটা মোটামুটিভাবে 1887 থেকে 1895 এরকম একটা সময়কাল। রবীন্দ্রনাথ জমিদারি দেখাশোনার সূত্রে পূর্ব বাংলায় যাচ্ছেন এবং যাবার আগে তার একটা ভাবনাও আমাদের মাথায় খুব এই করে, ভাবায় আমাদেরকে। রবীন্দ্রনাথ বলছেন, আমার কাজ জমিদারির নয়, আসমানদারির কাজ। অর্থাৎ আমি তো ভাবতে ভালোবাসি, আমি তো কল্পনা করতে ভালোবাসি, আমি তো একজন দার্শনিক গোছের মানুষ, আমি কি জমিদারির কাজ করতে পারি? আমি তো কবি মানুষ, জমিদারির কাজ তো বিষয় বুদ্ধির কাজ। তাহলে পদ্মা তীরে তিনি যে পূর্ব বাংলায় এতগুলো বছর কাটালেন, সেই সময়টা কি বৃথা গেল? পদ্মা তীরের মানব জীবন কি রবীন্দ্রনাথকে প্রভাবিত করলো না? কতখানি বা তার পরিচয় হলো? সেখানে আমাদেরকে বলতে হয় যে পদ্মা তীরের মানব জীবন রবীন্দ্রনাথের জীবনে একটা বিরাট প্রভাব ফেলেছিল। রবীন্দ্রনাথ তার আত্মপরিচয় বলেছেন যে আমি এসেছি এই ধরনীর মহাতীর্থে, এখানে সর্বদেশ, সর্বজাতি ও সর্বকালের ইতিহাসের মহাকেন্দ্রে আছেন নরদেবতা। এই যে রবীন্দ্রনাথের জীবনের একমাত্র দর্শন হচ্ছে মানুষকে ভালোবাসা, তার জীবনের একমাত্র আইডিয়া, একমাত্র দর্শন হচ্ছে মানব প্রেমের কথা। মানব প্রেমের বাণীকেই তিনি বারবার সমস্ত জাত পাত সংস্কারের ঊর্ধ্বে তিনি গুরুত্ব দিতে চেয়েছেন। যেখানেই মানুষ মনুষ্যত্ব লাঞ্ছিত হয়েছে, রবীন্দ্রনাথ তার বিরুদ্ধে কথা বলেছেন। সেটা বিসর্জন নাটক হোক, সেটা অচলায়তন নাটক হোক, কিংবা সেটা তার প্রথম পূজার মতো গল্পধর্মী কবিতা হোক। ছিন্নপত্রের মধ্যে আমরা দেখতে পাব রবীন্দ্রনাথের সেই মানব পরিচয়টা হচ্ছে। রবীন্দ্রনাথ যে মানুষকে ভালোবেসে সারা জীবন মানুষের কথা বলে গেলেন, তাদের পক্ষে কথা বললেন, এই যে মানুষের কবি রবীন্দ্রনাথ, সেই মানুষের কবি হতে গেলে তো আগে মানুষের কাছাকাছি পৌঁছতে হবে। রবীন্দ্রনাথ ছিন্নপত্র পর্বে জমিদারি দেখাশোনা করতে পূর্ব বাংলায় গিয়ে একেবারেই যে মানুষের খুব কাছাকাছি চলে এসেছিলেন এমনটা নয়, দূর থেকেই দেখেছেন। আবার কোনো কোনো ক্ষেত্রে কিছু কিছু মানুষের কাছাকাছিও তিনি গেছেন। দূর থেকে কিভাবে দেখেছেন না, দূর থেকে বলা যেতে পারে নদীর চর থেকে কিছুটা দূরে তার বোট জলের ওপর থাকতো এবং সেখান থেকে তিনি পল্লী বাংলাকে দেখতেন।
বিভিন্ন বড় নদী থেকে ছোট ছোট যে শাখা প্রশাখা, সেখানেও তার যে বোট, তার যাতায়াত ছিল। সেখান থেকে নদীঘাটগুলোকে দেখতেন, নদী তীরে চরে ছেলে মেয়েদের খেলা দেখতেন, সেগুলোকে থেকেই তার পরবর্তীকালে ছোট গল্পের ভাববীজও উঠে এসেছে, আমরা জানি। তো এই যে পদ্মা তীরের মানুষকে তিনি কাছ থেকে দেখলেন, কখনো দূর থেকে দেখলেন, প্রত্যক্ষ পরোক্ষে সান্নিধ্যে পেলেন, এটাই কিন্তু রবীন্দ্রনাথের জীবনের মানব প্রীতির দর্শনটাকে তুলে ধরতে শুরু করলো। আমরা দেখব যে এই মানব জীবনকে কতখানি তিনি বারবার তার ছিন্নপত্রের মধ্যে তুলে ধরেছেন। যেমন আমরা দেখতে পাব যে তিনি তার যে 30 সংখ্যক পত্র, সেখানে তিনি বলছেন যে একটি নদীঘাটের কথা প্রসঙ্গে তিনি বলছেন যে অনেকগুলি কচি ছেলে, অনেকগুলি ঘোমটা এবং অনেকগুলি পাকা চুল একত্র হয়েছে, কিন্তু এদের মধ্যে একটি মেয়ে আছে, তার প্রতি আমার মনোযোগটা সর্বাপেক্ষা আকৃষ্ট হচ্ছে। বোধহয় বয়সে 12-13 হবে, কিন্তু একটু হৃষ্টপুষ্ট হওয়াতে 14-15 দেখাচ্ছে। এই যে মেয়েটি, সেই মেয়েটি তো পরবর্তীকালে তার ছোট গল্পের নায়িকা মৃন্ময়ী হয়ে যাচ্ছে। কিংবা 21 সংখ্যক পত্রে তিনি বলছেন এখানকার পোস্টমাস্টার, মানে শাহজাদপুর থেকে লেখা, শাহজাদপুরের কথা এটা, যেখানে তিনি বলছেন এখানকার পোস্টমাস্টার এক একদিন সন্ধ্যার সময় এসে আমার সঙ্গে এইরকম ডাকের চিঠির যাতায়াত সম্পর্কে গল্প জুড়ে দেয়। আমাদের এই কুঠি বাড়ির একতলাতেই পোস্ট অফিস। এই যে পত্রে তিনি লিখছেন এ কথা আমাদেরকে মনে রাখতে হবে যে শাহজাদপুর থেকে অনেকগুলো চিঠি এসেছে এবং পোস্টমাস্টারকে নিয়ে তিনি অনেকগুলো চিঠি লিখেছেন। পোস্টমাস্টারকে নিয়ে তিনি 21 সংখ্যক পত্রে লিখেছেন, 59 সংখ্যক পত্রেও কম বেশি লিখেছেন। এখন এই যে পত্রগুলো যেগুলো শাহজাদপুর থেকে লেখা, এই যে পোস্টমাস্টারের কথা বলছেন, ইনি কিন্তু কোনো নাম পরিচয়হীন মানুষ নয়। এর আগে যে মেয়েটির কথা বলা হলো, যাদের কথা বলা হলো, তারা গ্রাম্য মানুষ। একটি বিবাহিত মেয়েকে শ্বশুরবাড়ি পাঠানোর জন্য একেবারে গ্রাম শুদ্ধ লোক চলে এসেছে, যেন তাকে একেবারে জলে ভাসিয়ে দেওয়া হলো, আজ আর সে কি ফিরবে, যেন এরকম একটা প্রতিমা বিসর্জনের মতো একটা দুঃখ নিয়ে গ্রামের পাকা চুল, কাঁচা চুল যাই বলি না কেন, অর্থাৎ বলা যেতে পারে যুবা এবং বয়স্কা সমস্ত ধরনের মেয়েরাই সেই মেয়েটিকে বিদায় দিতে এসেছে। সেই মেয়েটি রবীন্দ্রনাথের দৃষ্টি আকর্ষণ করেছে, তাকে নিয়ে তিনি গল্প লিখেছেন। মৃন্ময়ী হয়ে গেছে সে তার গল্পের নায়িকা হয়ে। আবার কখনো বা ওই পোস্টমাস্টার একেবারে নাম পরিচয় নিয়ে উঠে আসছে। এই পোস্ট অফিসের পোস্টমাস্টারের সঙ্গে কথোপকথন হবার যে সূত্রটা তৈরি হচ্ছে তারও একটা ইতিহাস আছে। আমরা যেটুকু জানতে পারি যে শাহজাদপুরে যে কুঠি বাড়িটা ছিল সেখানে তার একতলাতে পোস্ট অফিস ছিল। কেন ছিল না, সেখানকার যে পোস্ট অফিস সেটি যে কোনো কারণে হোক আগুন লেগে যায়, ফলে কিছুদিনের জন্য পোস্ট অফিসটি রবীন্দ্রনাথের যে কুঠি বাড়ি তার একতলাতে চলে আসে। এবং সেই পোস্টমাস্টার, তার নামও আমরা জানতে পারি, তার নাম মহেন্দ্রবাবু।
সেই মহেন্দ্রবাবু প্রতিদিন রাত্রি হলেই তার চিঠিপত্র যাতায়াতের কাজ মিটে গেলে তিনি রবীন্দ্রনাথের সঙ্গে গল্প করতে আসতেন। গল্পরসিক মানুষ ছিলেন এবং বারবার তার গল্পের বিষয় হয়ে যেটা উঠে আসতো তার কলকাতার জীবন। তিনি শহুরে বাবু, কলকাতা থেকে গ্রামে এসেছেন এবং গ্রামের জীবনের সঙ্গে তিনি খুব একটা মানিয়ে নিতে পারছেন না। তিনি আপিল করেছেন ট্রান্সফারের জন্য, কিন্তু সুযোগ হচ্ছে না। রবীন্দ্রনাথ শেষ পর্যন্ত তার ট্রান্সফারের সুযোগ করে দিয়েছিলেন বড় অফিসে বা বড় মহলে বা উপর মহলে চিঠি লিখে, কারণ রবীন্দ্রনাথকে তো সরকার মহল, ইংরেজ সরকার তখন মানত খুব। তো এই যে পোস্টমাস্টার, তার যে গল্প আমরা জানলাম, গল্পরসিক পোস্টমাস্টার, তার গ্রামে ভালো লাগছে না, শহরে যেতে চাইছে। এই পোস্টমাস্টারকেই তো আমরা পোস্টমাস্টার গল্পের মধ্যে পাই, যে রতনের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করেও শেষ পর্যন্ত যখন আর তার ট্রান্সফার হলো না, শেষ পর্যন্ত কাজে এক প্রকার ইস্তফা দিয়েই সে বেরিয়ে পড়ল। গ্রামের জীবনটাকে তার কাছে মনে হচ্ছিল যেন জলের মাছকে ডাঙায় তুলে ফেললে যেমন হয়। তো এই ধরনের পোস্টমাস্টার মতো মানুষেরা, যার নাম মহেন্দ্রবাবু, এরকম মানুষকে তো তিনি একেবারে কাছ থেকে দেখেছেন, নাম পরিচয় নিয়েই তারা উঠে এসেছে। তারা গ্রামের অশিক্ষিত কোনো দরিদ্র প্রজা নয়, তারা শিক্ষিত মানুষ। তাদের কথাও রবীন্দ্রনাথ বলছেন। ফলে যে বিচিত্র মানুষ, কিন্তু এই মানুষটাই রবীন্দ্রনাথের একমাত্র অবলম্বন নয়। রবীন্দ্রনাথের অবলম্বন ওই সাধারণ মানুষ, যেখানে আমরা দেখব শাহজাদপুরের ঘাটের কথা। 28 সংখ্যক পত্রে রবীন্দ্রনাথ লিখছেন, ডাঙ্গার উপর একটা মস্ত মাস্তুল পড়েছিল। গোটা কতক বিবস্ত্র খুদে ছেলে মিলে অনেক বিবেচনার পর ঠাউরালে যে যদি যথোচিত কলরব সহকারে সেইটাকে ঠেলে ঠেলে সরানো যেতে পারে, তাহলে খুব একটা নতুন এবং আমোদজনক খেলার সৃষ্টি হয়। যেমনি মনে আসা আর তেমনি কার্যারম্ভ। এই যে 28 সংখ্যক পত্রে শাহজাদপুরের ঘাটে তিনি জাহাজের মাস্তুলের জন্য পড়ে থাকা কাঠকে গড়িয়ে গড়িয়ে খেলতে থাকা একদল গ্রাম্য বালকদের দেখলেন, যেখানে একটি ছোট্ট মেয়েও ছিল যে ওই কাঠের গুঁড়ির ওপর বসেছিল এবং বাকি ছেলের দল তাকে গড়িয়ে গড়িয়ে নিয়ে যাচ্ছিল। এবং সেই ছেলের দলের মধ্যে যে একটু দামাল ছেলে, যে তাদের দলের সর্দার, তাকে নিয়ে তিনি তৈরি করে ফেললেন তার ছুটি গল্প। সে হয়ে গেল ফটিক নায়ক, আর ওই মেয়েটি, ছোট্ট মেয়েটি, তাকে তিনি ছেলে করে তার গল্পে নায়কের ভাই মাখনে পরিণত করলেন। ফলে রবীন্দ্রনাথ শুধু পল্লী বাংলার মানুষকে দেখছেন না, তার জীবনের অভিজ্ঞতা হচ্ছে। রবীন্দ্রনাথ যিনি ভিখারিণীর মতো ছোট গল্প লিখে প্রাথমিকভাবে গল্প রচনার পথ চলাটাকে শুরু করেছিলেন ভারতীর পাতায়, সেখানে তিনি কিন্তু সার্থক ছোট গল্পকার হতে পারেননি। কারণ সেখানে তার গল্প লেখার টেকনিকটা যদিও বা আয়ত্তে এসেছিল, গল্প লিখতে গেলে বাস্তব যে জীবন অভিজ্ঞতার প্রয়োজনটা ছিল না, সেটা তখনও রবীন্দ্রনাথের আসেনি। এই পল্লী বাংলায় জমিদারি দেখাশোনার সূত্রে যাওয়ার সূত্রেই কিন্তু তার সেই অভিজ্ঞতা হয়েছিল এবং সেই বাস্তব অভিজ্ঞতারই সোনার ফসল কিন্তু পরবর্তীকালের এবং সেই সময়ের ছোট গল্পগুলো। এই যে তার গল্পে কখনো শুভা গল্পে, কখনো বা ছুটি গল্পে, কখনো বা অতিথি গল্পে তারাপদর মতো চরিত্ররা, যারা প্রকৃতির সন্তান, প্রকৃতির মধ্যে খেলে বেড়ানো, প্রকৃতির মায়ের একেবারে কোলের শিশুর মতো, তাদেরকে রবীন্দ্রনাথ বারবার যে তার ছোট গল্পের মধ্যে আনছেন, এদেরকে তো তিনি এই পূর্ব বাংলাতেই পেয়েছেন। ফলে পূর্ব বাংলার জীবন অভিজ্ঞতা শুধুমাত্র ছিন্নপত্রের মধ্যে পদ্মাতীরের মানব জীবনের একটা ছোঁয়া দিয়েই কিন্তু শেষ হয়ে যাচ্ছে না তার ভূমিকা। তাদেরকে নিয়ে রবীন্দ্রনাথ গল্পের বীজ খুঁজে পাচ্ছেন, তাদেরকে চরিত্র করে তিনি তার গল্পের মধ্যে তুলে ধরছেন। ফলে ছিন্নপত্রের মধ্যে বারবার যে পদ্মাতীরের মানব জীবনের কথা আছে তার একটা বিরাট অংশ কিন্তু রবীন্দ্রনাথের পরবর্তী ছোট গল্পের খসড়া। ফলে পদ্মাতীরের মানব জীবন যে ছিন্নপত্রে এসেছে তা কিন্তু ছোট গল্পকার হিসেবে রবীন্দ্রনাথকে বলা যেতে পারে রসদ জুগিয়েছে, কাঁচামাল জুগিয়েছে। সেখান থেকে রবীন্দ্রনাথের ছোট গল্পকার হয়ে ওঠার সার্থকতার ঐশ্বর্য পর্বের পথ চলাটা শুরু হয়ে গিয়েছিল আমরা বলতে পারি। আরও একটি বিষয় এখানে আমাদেরকে মনে রাখতে হবে, এই যে কথা আমরা একেবারে শুরুতেই বলছিলাম যে রবীন্দ্রনাথ যিনি জমিদারির কাজ নিয়ে পূর্ব বাংলায় গিয়েছিলেন, কিন্তু যাঁর মনে হয়েছিল যে তাঁর কাজ জমিদারির নয়, আসমানদারির কাজ, সেখানে আসমানদারির কাজের সুযোগটা তিনি যে পাচ্ছেন, পদ্মাতীরের মানব জীবন যে পরবর্তীকালে তাঁর ছোট গল্প অর্থাৎ আসমানদারির কাজ, তাঁর সাহিত্যের কাজ সেখানে প্রেরণা যোগাচ্ছে, সেখানে তিনি জয়ী হয়ে গেলেন। শুধু জমিদার হিসেবে কাজ করতে গিয়ে তিনি ঠকে গেলেন তা যেমন নয়, তেমনি এই আসমানদারির কাজটা করার পাশাপাশি জমিদার হিসেবে তিনি যে গেলেন সেখানেও কিছু কথা আমাদের বলতে হয় যে এই যে পদ্মাতীরের মানুষকে তিনি তুলে ধরছেন বারবার, সেখানে পদ্মাতীরের মানুষ সম্পর্কে জমিদার হিসেবে তার মনোভাব কীরকম বা জমিদার হিসেবে তিনি ছিলেন কেমন রবীন্দ্রনাথ, সেটাও কিন্তু আমরা ছিন্নপত্রের চিঠিগুলোর মারফতেই জানতে পারি। রবীন্দ্রনাথ যখন ৮১ সংখ্যক পত্রে বলছেন, আমার এই দরিদ্র চাষি প্রজাগুলিকে দেখলে আমার ভারী মায়া করে, এরা যেন বিধাতার শিশু সন্তানের মতো নিরুপায়। এই যে শিশু সন্তানের মতো নিরুপায়, আমার এই দরিদ্র চাষি প্রজাগুলিকে দেখলে, আমার, এই যে আমার শব্দ দিয়ে বলছেন, আমরা জানি একজন আদর্শ রাজা, একজন আদর্শ জমিদার তিনি, যার কাছে প্রজারা শুধুমাত্র তার খাজনা দেবার যন্ত্র নয়, খাজনা দেবার কৌশল নয়, অবলম্বন নয়, যার কাছে প্রজারা তার কাছে সন্তানের মতো। রবীন্দ্রনাথ যখন বলেন আমার এই দরিদ্র চাষি প্রজাগুলিকে, তখন আমাদের বুঝতে অসুবিধা হয় না। প্রজাদেরকে রবীন্দ্রনাথ সন্তানের মতো দেখতেন। প্রজাদের উন্নতির জন্য তার বহু কর্মের কথা, কার্যের কথা আমরা জানি। শিলাইদহ প্রভৃতি অঞ্চলে তিনি পাকা রাস্তা তৈরি করে দিয়েছিলেন। প্রজাদের উন্নতির জন্য তার নানা পরিকল্পনা ছিল। এবং শুধু তাই নয়, আমরা কিছু গল্পের কথাও এখানে বলবো, যেগুলো একটু তুলে ধরলে আমরা বুঝতে পারবো যে তার জমিদার হিসেবে ভূমিকাটা কতখানি সার্থক হয়েছিল। হয়তো সব কথাই যে ছিন্নপত্রে উঠে এসেছে এমনটা নয়, কিন্তু chinnopatra পর্বেরই তো কথা আমরা দেখতে পাই যে শিলাইদহে প্রতি বছর খাজনা প্রথম যখন জমিদারের কাছে তুলে ধরা হতো, তখন জমিদার একটি সিংহাসনে বসতেন এবং তার সামনে প্রচুর আসন থাকত, ছোট বড়, অর্থাৎ হিন্দুদের জন্য একরকম, মুসলমানদের জন্য একরকম, ব্রাহ্মণদের জন্য একরকম, শূদ্রদের জন্য একরকম। সে অনুষ্ঠানটাকে বলা হতো পুণ্যাহ। আমরা দেখতে পাই যে রবীন্দ্রনাথ এই পুণ্যাহ অনুষ্ঠানে এই যে প্রজাদের জন্য বিচিত্র আসন, এই ব্যাপারটাকে তুলে দেন। কারণ তিনি মনে করতেন যে হিন্দু আর মুসলমান, ব্রাহ্মণ আর শূদ্রের যদি বিভাজন করে তাদেরকে আলাদা আলাদা আসনে বসিয়ে দিই, তাহলে তো আমার বলা যেতে পারে জমিদার হিসাবে যে প্রকৃত ভূমিকা, প্রজাদেরকে সমান চোখে দেখা, সেটা আর ঠিক চলে না। তিনি প্রজাদেরকে সমান চোখে দেখতেন। ধনী দরিদ্র বা হিন্দু মুসলমান বা ব্রাহ্মণ শূদ্র, এই বিভাজন রেখাটাকে জমিদার হিসাবে রবীন্দ্রনাথ যখন তুলে ধরেন, তুলে দেন, তখন কিন্তু তার জমিদার হিসাবে উদার মানসিকতা, মনুষ্যত্বকেই একমাত্র পরিচয় হিসেবে দেখবার যে দৃষ্টিভঙ্গি, সেটা কিন্তু আমাদের কাছে উঠে আসছে। আমরা কিন্তু বুঝতে পারি জমিদার হিসেবে রবীন্দ্রনাথ সকলকে সমান চোখে দেখতেন, কোনো মানুষ তার চোখে ছোট ছিল না। ফলে সেই ভূমিকাটাতে রবীন্দ্রনাথ যে পৌঁছতে পারছেন, সেখানেও তো তার এই পদ্মা তীরের মানব জীবন অভিজ্ঞতাই তাকে সেই ভূমিকায় অবতীর্ণ করছে। জমিদার হিসেবেও রবীন্দ্রনাথ যে ব্যর্থ নয়, সেটা আমরা বুঝতে পারি যখন আমরা জানতে পারি একবার ফসল নষ্ট হওয়ার জন্য তিনি প্রজাদের থেকে প্রায় লক্ষাধিক টাকার খাজনা মকুব করে দিয়েছিলেন। এবং শুধু তাই নয়, এক চক্রবর্তী ব্রাহ্মণ ঠাকুর যিনি পুজো করে দিন চালান, তিনি যখন একান্তই আর আর্থিক দিক থেকে সংসার চালাতে পারছেন না, তিনি শেষ পর্যন্ত জমিদারের কাছে যেতে চাইছেন, কিন্তু পেয়াদা, নাইব এরা তো জমিদারকে ঘিরে থাকে এবং জমিদার চর থেকে একটু দূরে নৌকায় বোটে তিনি থাকতেন, মাঝখানে জলের ব্যবধানও আছে। এবং তারপর নাইব, চৌকিদার, এই সমস্ত বলা যেতে পারে রবীন্দ্রনাথের যারা রক্ষক, তাদেরকে ছাপিয়ে রবীন্দ্রনাথ পর্যন্ত পৌঁছানোটাও তো একটু একটু কঠিন ছিল। আমরা দেখতে পাই সেই চক্রবর্তী ব্রাহ্মণ শেষ পর্যন্ত জলে সাঁতার দিয়ে বোটে গিয়ে ওঠেন। রবীন্দ্রনাথ তো হতবাক। তারপর তিনি তার ব্যক্তি জীবনের কথা বললেন, গণেশ পুজোর মন্ত্র পড়ে কবিকে একটু মুগ্ধ করবার চেষ্টা করলেন। কবি শেষ পর্যন্ত তার দৈন্য দশার কথা জানতে পেরে তাকে 5 বিঘে জমি বিনা খাজনায় চাষ করবার সুযোগ দিয়েছিলেন। এই যে জমিদার রবীন্দ্রনাথ, সেটাও তো আমরা বুঝতে পারি যে ছিন্নপত্র পর্বের কথা, রবীন্দ্রনাথের পদ্মা তীরের মানুষের সংসর্গের কথা, সব কথাই যে ছিন্নপত্রে এসেছে তা নয়, কিন্তু ছিন্নপত্র পর্বের কথা এবং জমিদার হিসাবে যিনি মনে করতেন যে আমি হয়তো ব্যর্থ, আসমানদারির কাজই আমার কাজ, তিনি যেমন ছিন্নপত্র পর্বে তার ছোট গল্পের বীজ খুঁজে পাচ্ছেন এই পদ্মা তীরের মানব জীবন অভিজ্ঞতা থেকে, যেখানে আমরা পূর্বের আলোচনাতেই তুলে ধরেছে কিভাবে মৃন্ময়ীরা, কিভাবে ফটিকেরা, কিভাবে পোস্টমাস্টাররা উঠে এসেছে, কিংবা একটা নদী চরে দূর থেকে তিনি নৌকায় বোটে বসে দেখেছিলেন এক নাম না জানা বালক যে নিজের মনেই গান করছে যে একবার দাদা বলে ডাকরে ভাই লক্ষণ, এই গান সে করছে বিনা সুরেই তার মতো করে। এই যে গান গাওয়া বলা যেতে পারে ছেলেটি যে নিজের মনে গান ধরেছে যে একবার দাদা বলে ডাকরে ভাই লক্ষণ, এই ছেলেটিকেই তো তিনি কোথাও কি তার অতিথি গল্পে তারাপদের মধ্যে রূপ দেননি? তারাপদও তো যাত্রা দলে গান গাইত, সেও তো জমিদার বাবুকে যাত্রার গান শুনিয়ে মুগ্ধ করবার চেষ্টা করেছিল, আমরা দেখেছিলাম গল্পে। ফলে এরাই তো অতিথি গল্পে তারাপদও হয়ে উঠেছে। আবার আমরা দেখতে পাচ্ছি জমিদার হিসেবে তার ভূমিকা, প্রজাদের পাশে দাঁড়ানো, খাজনা মকুব করে দেওয়া, বিনা খাজনায় 5 বিঘে জমি লিখে দেওয়া এবং পুণ্যাহের অনুষ্ঠানে দীর্ঘদিনের প্রথা ভেঙে সকলের জন্য সমান আসন করে দেওয়া, প্রজাদেরকে সমান চোখে দেখা, এই সবটাই তো পরবর্তীকালে মানুষের কবি রবীন্দ্রনাথ হয়ে ওঠার মূল মন্ত্রস্বরূপ। রবীন্দ্রনাথ যে চিরকাল মানুষের পক্ষে কথা বলেছেন, তিনি যে চিরকাল বলা যেতে পারে মানুষের সুখ দুঃখের কথা ভেবেছেন, মানুষের হয়ে কথা বলেছেন, যে কথা বললাম, তার সেই মানুষের পক্ষে কথা বলা, মানুষের হয়ে কথা বলা, মানুষের কবি হয়ে ওঠা, এই কোনোটাই বোধহয় হতো না যদি না রবীন্দ্রনাথ পদ্মা তীরের মানব জীবন সংসর্গে যেতেন। এর বাইরে তিনি একবার বিদেশেও গিয়েছিলেন, ঘুরতেও গিয়েছিলেন, কিন্তু মানুষকে কাছ থেকে দেখার প্রত্যক্ষ অভিজ্ঞতা এই প্রথম বলা যেতে পারে। এবং সেই অভিজ্ঞতায় শুধু ছোট গল্প লেখার জন্য নয়, রবীন্দ্রনাথের সৃষ্টির এবং রবীন্দ্রনাথের দর্শনের, মানব প্রেমের দর্শনের পাথেয় হয়ে থেকেছে সারা জীবন। ফলে ছিন্নপত্র পর্ব রবীন্দ্রনাথের মানব জীবন অভিজ্ঞতার পর্ব। পদ্মা তীরের মানব জীবন ছিন্নপত্রে এসেছে এবং ছিন্নপত্র পর্বই রবীন্দ্রনাথের মানুষকে চেনবার, মানুষকে ভালোবাসবার, মানুষকে হাতিয়ার করে, পাথেয় করে সারা জীবন সৃষ্টিশীল থাকার প্রেরণা হয়ে থেকেছে। ফলে ছিন্নপত্র পর্ব এবং পদ্মা তীরের মানব জীবন রবীন্দ্রনাথের জীবনের ক্ষেত্রে একটা পাথেয় স্বরূপ, সারা জীবনের সঞ্চয়। আজকের আলোচনা আমাদের এখানেই সমাপ্ত। আমাদের আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।